বারবার রাস্তার জন্য আবেদন নিবেদন জানিয়েও কোনো কাজ না হওয়ায় এবারে পথ আটকে প্রতিবাদ জানালো এলাকার মানুষজন। বৃহস্পতিবার রায়গঞ্জ ব্লকের ১০ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সারদাপল্লীতে এই ঘটনাটি ঘটেছে। ওই এলাকায় বিএনসি মোড় থেকে পালপাড়ার দিকে যাওয়ার গ্রামীণ প্রধান সড়কটির ৫০০ মিটার অংশের বেহাল পরিস্থিতি। প্রায় ৫ থেকে ৬ বছর ধরে এই রাস্তা ব্যবহার করছেন সাধারণ মানুষজন। এমনি সময় যেমন তেমন, বর্ষাকালে এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে চরম দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীদের। যে কোনো মুহূর্তে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। সে কারণে এদিন গ্রামের মানুষেরা একজোট হয়ে সিদ্ধান্ত নেন রাস্তা আটকানোর। বাঁশের ব্যারিকেড দিয়ে পথ আটকে চলে প্রতিবাদ কর্মসূচি। বলরাম চক্রবর্তী নামের এক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, বিগত ৫ থেকে ৬ বছর ধরে রাস্তার এমন বেহাল পরিস্থিতি রয়েছে। জলকাদাপূর্ণ রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে পড়ে যান অনেকেই। বৃষ্টির সময় হাঁটু জল জমে যায়। বিষয়টি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে একাধিকবার জানালেও কেউ কর্ণপাত করেনি।
আটকে দিয়েছি বলতে দীর্ঘদিন ধরে মোটামুটি 5-6 বছর হলো এই রাস্তা খুবই খারাপ অবস্থা। কেউ বাচ্চা কাচ্চা এবং কেউ যেতে পারে না, অনেকে পড়েও যায় সাইকেল নিয়ে। হ্যাঁ, নানান রকম অসুবিধা, হাঁটু পর্যন্ত জল জমে যায়। আমরা মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতি, এমনকি জেলা পরিষদের যে আমাদের যে এই এলাকার যে সভাপতি পড়ে, মেম্বার পড়ে, তাকেও আমরা জানিয়েছি, কিন্তু শুধু এখান দিয়ে শোনে এখান দিয়ে বের করে দেয়, কেউ কর্ণপাত করে না। আমরা এটা দেওয়ার কারণ হচ্ছে যেন বড় গাড়ি গেলে রাস্তাটা আরো বেশি খারাপ হয়ে যাবে, তার জন্য আমরা সাইড দিয়ে সাইকেল মোটরসাইকেল যাওয়ার জন্য রাস্তা রেখেছি। যতদিন এই মেম্বার প্রধান এই রাস্তাটাকে সারাই না করবে আমরা ততদিন এইটুকু ব্যারিকেড দিয়ে রাখবো।
শ্রীবাস বিশ্বাস নামের ওই পথ দিয়ে যাতায়াতকারী এক ব্যক্তি জানিয়েছেন, তিনি পানিশালা থেকে এই পথ দিয়েই মাঝে মধ্যেই যান। বাইক নিয়ে যাতায়াত করতে গিয়ে অনেক সমস্যা হয়, তাই রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন তিনি।
কোথায় বাড়ি আপনি?
পানিশালা।
কোথায় যাচ্ছেন এদিকে?
এদিকে বাড়িতে লাইনে।
এই যে এখানটায় রাস্তা যে বন্ধ করে রেখেছে, কি কি অসুবিধা হচ্ছে?
ও অনেকদিন থেকে দীর্ঘদিন ধরে রাস্তাটা খারাপ হয়ে আছে, জল জমে থাকে, যাইতে খুব অসুবিধা হয় বাইক নিয়ে। এই গ্রামের লোক আটকায় রাখছে যেন রাস্তাটা হয়।
কেমন করে যাবেন?
স্থানীয় বাসিন্দা স্নেহজিৎ সরকার জানিয়েছেন, বিগত ৫ থেকে ৬ বছর ধরে এই দুর্ভোগ পোহাচ্ছেন সকলেই। হাঁটু জল এবং কাদা মারিয়ে যাতায়াত করতে হয় তাদের। ভোটের সময় কিছু রাবেশ ফেলা হয়েছিল, তাতে অবস্থা আরো বেহাল হয়ে পড়েছে। এই রাস্তা দিয়ে শয়ে শয়ে মানুষ যাতায়াত করেন, মাঝে মধ্যেই দুর্ঘটনার শিকার হন তারা।
রাস্তাটা দীর্ঘদিন ধরে প্রায় বছর 5-6 ধরে খুব বাজে পরিস্থিতিতে আছে। এর আগে তো প্রায় হাঁটু পর্যন্ত জল জমা, হাঁটুর নিচে জল জমা। তো বিগত নির্বাচনের আগে আমরা দেখলাম এখানে কেউ বা কারা এই রাবিশ টাবিশ হয়তো পঞ্চায়েত থেকে ফেলা হয়েছে। তারপরে আরো রাস্তাটার অবস্থা খুব বাজে হয়ে গেছে, জঘন্য অবস্থা, কাদা দিয়ে বৃষ্টি হলেই জল টল জমে যাচ্ছে দুপাশে। আরো সেটার জন্য বাচ্চা কাচ্চা সাইকেল ফাইকেল নিয়ে যেতে, সাধারণ মানুষ যেতে গিয়ে অনেকবার পড়ে যাচ্ছে, খুব বাজে পরিস্থিতি হয়ে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, খুব একটা বাজে জঘন্য অবস্থা হয়ে রয়েছে এই পার থেকে ওই পার পর্যন্ত। তো আমরা সেই জন্য এই রাস্তাটা এখানে আটকে রেখেছি এবং স্থানীয় প্রশাসনের নিকট আমরা এই সাংবাদিকদের আপনাদের মাধ্যমে আমরা বার্তা পৌঁছাতে চাই যে এই রাস্তাটা খুব শীঘ্রই যেন কোনো একটা ব্যবস্থা করুক সাধারণ মানুষের জন্য। কোনো সাধারণ মানুষ এই রাস্তার উপর দিয়ে যাতায়াতে খুব সমস্যার সম্মুখীন হচ্ছে।
সন্তোষ পাল নামের স্থানীয় এক দোকানি জানিয়েছেন, বৃষ্টি নামলে স্কুলের পড়ুয়ারা সবচেয়ে বেশি সমস্যায় পড়ে। অনেকেই কাদার মধ্যে সাইকেল নিয়ে পড়ে যায়, নষ্ট হয়ে যায় ইউনিফর্ম। দীর্ঘদিন ধরে রাস্তা সংস্কার হয়নি, তাই অবিলম্বে রাস্তা এবং নিকাশি নালার দাবিতে সরব হয়েছেন তিনি।
এখানে যে রাস্তার অবস্থা, যখন বৃষ্টি নামে অনেক স্কুলের সময় বিশেষ করে অসুবিধা হয়। বাচ্চা কাচ্চা যখন স্কুলে যায় তখন হয়তো সাইকেল হয়তো পড়েই গেল, তখন ওই পোশাক আশাক নিয়ে বাড়িতে চলে যেতে হচ্ছে। মানে এমন অবস্থা, মানে রাস্তাটা ঠিক হতো বা ড্রেন হতো তাহলে এই রাস্তাটা খুব ভালো হতো।
কতটা জল জমে ওখানটায়?
এরা হাঁটু জল জমে যায়। এখন যদি এই রাস্তাটা মেরামত বা সাথে যদি ড্রেনটা হতো তাহলে এদিককার লোকজনের খুব সুবিধা হতো।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য বেলি পালের সাথে। তিনি জানিয়েছেন, বিষয়টি উপর মহলে জানাতে হয়েছে। লোকসভা ভোটের ফল প্রকাশের পর কাজ শুরু হবে বলে আশাবাদী তিনি।
দেখেন, আমি তো হচ্ছে কাজটি উপর মহলে উদ্যোগের কাছে বলা আছে, আর ড্রেনটা আমাদের পঞ্চায়েত সমিতির কাছে জমা দেওয়া আছে, রাস্তাটা জেলা পরিষদের কাছে জমা দেওয়া আছে।
কি?
এখনো ভোট চলছে, ভোটের রেজাল্ট 4 তারিখে, রেজাল্টের পরে তারপর আমি আবার উপরে ঊর্ধ্বতন কর্তৃর কাছে এ বিষয়ে আলোচনা করব। আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা।
RCTV Sangbad, Raiganj.